আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি ওয়ান। দেখেন কি পরিমাণে ফলন হতে পারে প্রত্যেকটা গাছ থেকে। আমাদের এই গাছগুলো থেকে গতকালকে লতা উঠানো হয়েছিল, যেগুলো আলহামদুলিল্লাহ ভালো অঙ্কের টাকায় আমরা বাজারজাত করেছি এই ছোট্ট গাছগুলো থেকে। বয়স প্রায় দুই মাস এখনও পুরোপুরা হয়নি, তারপরেও দেখেন আমরা এগুলো থেকে বাজারজাত করেছি এবং কি প্রত্যেকটা লতার সাইজ এবং গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আরও দুই দিন পর, মিনিমাম দুই দিন পর আমরা এগুলো থেকে আবারও লতা হারভেস্ট করতে পারবো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হচ্ছে। আর আপনারা সকলে জানেন আমাদের কুমিল্লা অঞ্চলটা, বরুড়া উপজেলাটা হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের অঞ্চলে দেখবেন ধানের পাশাপাশি আমরা এই লতিরাজ কচু, বাড়ি এক কচু এবং কি লতি বাড়ি এক হাইব্রিড যে লতিগুলা বিশ্ব দেশের বাহিরে পর্যন্ত আমাদের এই লতাগুলো ইম্পোর্ট হয়। তো সেই লতাগুলো হচ্ছে আমরা কুমিল্লা বরুড়া থেকে আমরা ট্রাকে ট্রাকে করে দেশের বাইরে পর্যন্ত রপ্তানি হয়ে থাকে। এটা আপনারা সকলে জানেন। এটা নিয়ে কয়েকদিন পর পর আলহামদুলিল্লাহ অনেক নিউজ হচ্ছে, অনেক নিউজ প্রেজেন্টেশনরা আসে আর কি নিউজ নেওয়ার জন্য। সো হচ্ছে অনেকেই আমাদের থেকে বীজটা খোঁজেন যে ভাই বীজটা আমরা কোথায় পাবো, কীভাবে সংগ্রহ করব। যারা হচ্ছে বীজটা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটির মাধ্যমে আমাদের থেকে এই বীজটা সংগ্রহ করতে পারবেন। এর বাইরে যদি আপনারা কোথাও থেকে বীজটা নেন তবে হান্ড্রেড পার্সেন্ট লতিরাজ না হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আলহামদুলিল্লাহ আমাদের থেকে নিলে আমরা সরাসরি স্বচক্ষের জমিন থেকে আমরা নিজস্ব লোকদের মাধ্যমে এই বীজগুলা তুলে হচ্ছে আমরা এগুলা সুন্দর করে কাটিং করে আমরা বস্তায় ভরে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে বীজগুলো আমরা পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ দুই বছর ধরে আমরা সুনামের সহিত এই বীজগুলা বাংলাদেশের বিভিন্ন কৃষকদের নিকট পাঠিয়েছি। অনেকে এটার ভালো ফলাফল পেয়েছেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতেই আমাদের এই লতা চাষ করা সম্ভব এবং কি সব জেলাতে এটা খুব ভালো ফলাফল অনেক কৃষকরা পেয়েছেন। সবাই আমাদের সঙ্গে পরবর্তী যোগাযোগের মাধ্যমে ওনারা বলেছেন। কারণ হচ্ছে আমাদের এই লতিরাজটা এটা আবহাওয়া সহনশীল, যে কোনো আবহাওয়াতে এটা খুব ভালো ফলাফল দিতে প্রস্তুত থাকে। তো সেই হিসেবে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফলন হয়েছে প্রত্যেকটা গাছে। এগুলা থেকে কিন্তু লতা উঠানো হয়েছে, তারপরও কয়েকটা গাছ লতা রয়ে গিয়েছে বা এমন আমরা দেখাচ্ছি অনেক লতা দেখা যায়। উঠানোর পর যদি এই অবস্থা হয় তাহলে বুঝতে পারেন যে লতা থাকা অবস্থায় প্রত্যেকটা গাছ কেমন ছিল। এই যে পাশে নতুন একটা জমি, এটাতে আগাছা এখনও পরিষ্কার সম্ভবত হচ্ছে, এক সাইড আগাছা পরিষ্কার করা হয়েছে, এক সাইড আগাছা রয়েছে। তো যাই হোক, সম্পূর্ণ গাইড গাইডলাইন পাবেন আমাদের কাছ থেকে। যদি বীজগুলো নিয়ে চাষাবাদ করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ রাখবেন। যে কোনো ট্রিটমেন্ট গাইডলাইন দিয়ে আলহামদুলিল্লাহ আমরা আপনাকে সাকসেস পর্যন্ত পৌঁছে দেব। এই লতা চাষ করে আপনি এটা থেকে ভালো পরিমাণ অ্যামাউন্ট লাভবান হতে পারবেন, ধান থেকেও বলা যায় দ্বিগুণ লাভ। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।